আসসালামু আলাইকুম। অনলাইন পাঠদান সরকারি কেসি কলেজ ঝিনাইদহে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Emran hasan, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজ আমি তোমাদের সাথে ইসলামের ইতিহাস ও সংস্কৃতির অনার্স দ্বিতীয় বর্ষের 22-1605 করে প্রাচীন বাংলার ইতিহাস 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং আজকে আমাদের আলোচনার বিষয় প্রাচীন বাংলার জনপদসমূহ, এই সম্পর্কে আজকে আমি তোমাদের সাথে আলোচনা। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে প্রাচীন বাংলার ইতিহাস পুনর্গঠন একটি জটিল বিষয়। ইতিহাস পুনর্গঠনে তথ্য বা উৎসের প্রয়োজনীয়তা অপরিহার্য, কিন্তু প্রাচীন বাংলার কোনো ধারাবাহিক ইতিহাস রচিত হয়নি। সঙ্গত কারণেই ওই সময়ের ইতিহাস পুনর্গঠনে আমাদের তো বাইরের সাহিত্য বা বাইরের উৎস সাহায্য নিতে হয়েছে। যাই হোক, আজ আমরা প্রাচীন বাংলার জনপদ সম্পর্কে আলোচনা করব। বর্তমানকালে বাংলার ন্যায় প্রাচীনকালে কোনো একক ভূখণ্ড ছিল না, সমগ্র ভূখণ্ড ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত ছিল। সাধারণত প্রাচীন জনগোষ্ঠীর নাম অনুসারে এই অংশগুলো এক একটি জনপদ হিসেবে পরিচিতি লাভ করে এবং আমরা সমগ্র বাংলায় তখন এরকম ছোট বড় 16টি জনপদের কথা জানতে পারি। এই জনপদগুলোর সীমানা বা পরিমণ্ডল সবসময় একই রকম ছিল না। প্রাকৃতিক অথবা রাজনৈতিক কারণে বিভিন্ন সময় এইগুলোর পরিমণ্ডল পরিবর্তিত হয়। আমরা আজ প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ জনপদগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমেই বঙ্গ জনপদ সম্পর্কে আলোচনা করব। বঙ্গ একটি প্রাচীন জনপদ। ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গের উল্লেখ পাওয়া যায়, কিন্তু এই জনপদটির অবস্থান নিয়ে যথেষ্ট মতপার্থক্য রয়েছে। বোধায়নের ধর্মসূত্রে বঙ্গ জনপদটিকে কলিঙ্গ জনপদের প্রতিবেশী বলে ইঙ্গিত করা হয়েছে। এছাড়াও কালিদাসের রঘুবংশ কাব্যে রঘুর বিজয় কাহিনী হতে অনুমিত হয় যে বঙ্গের অবস্থান ছিল ভাগীরথী ও পদ্মার স্রোত অন্তর্বর্তী যে এলাকা, এই এলাকায় বঙ্গের অবস্থান ছিল। এছাড়াও আনুমানিক ষোড়শ থেকে সপ্তদশ শতাব্দীতে রচিত দিগ্বিজয় প্রকাশ নামক একটা গ্রন্থ, সেখানে উপবঙ্গ বলতে যশোর ও তৎসংলগ্ন কয়েকটি কাননময় অঞ্চলের কথা বলা হয়েছে। তবে বল্লাল সেনের সময় বঙ্গদেশটি রাঢ়, বরেন্দ্র, বাগড়ি ও বঙ্গ এই চারটি প্রদেশে বিভক্ত ছিল।
আমরা এই সব আলোচনা থেকে মোটামুটি এইটা অনুমান করতে পারি যে বঙ্গ জনপদ বলতে মূলত মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, যশোর, পাবনা, বরিশাল, ফরিদপুর ও রাজশাহী জেলার কিছু অংশ এই বঙ্গদেশের অন্তর্গত ছিল। কিন্তু মুসলিম যুগে বাংলা ভাষাভাষী ভূখণ্ড বাঙ্গাল ও বাংলা নামে পরিচিত হয় এবং সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ নিজে শাহী বাঙ্গালিয়ান উপাধি ধারণ করে। এরপরে গুরুত্বপূর্ণ যে জনপদটি সেটা হচ্ছে পুন্ড্র। মূলত এই বাংলার প্রাচীন বাংলার জনপদগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। ঐতরেয় ব্রাহ্মণে সর্বপ্রথম এই পুন্ড্র যে জনপদ, এই জনপদের উল্লেখ পাওয়া যায়। পুন্ড্ররা উত্তরবঙ্গে বাস করত বলে এই অঞ্চলকে পুন্ড্রদেশ বা পুন্ড্রবর্ধন নামে খ্যাত ছিল এবং পুন্ড্রদেশের রাজধানী ছিল পুন্ড্রবর্ধন। বগুড়ার মহাস্থানগড় প্রাচীন পুন্ড্রনগরের ধ্বংসাবশেষ হিসেবে অদ্যাবধি বিদ্যমান। এছাড়াও বিভিন্ন যে লিপি এবং তথ্যের ভিত্তিতে আমরা অনুমান করতে পারি যে এই পুন্ড্র বলতে বগুড়া, দিনাজপুর এবং রাজশাহীর যে অঞ্চল, এই অঞ্চলটা এই পুন্ড্র জনপদের অন্তর্ভুক্ত ছিল। এছাড়া চৈনিক পরিব্রাজক ওয়ান চুয়ান এর বর্ণনা অনুযায়ী পশ্চিমে গঙ্গা থেকে পূর্বে করতোয়ার পর্যন্ত ভূভাগ ছিল পুণ্ড্রবর্ধন। তবে পরবর্তীকালে রাজনৈতিক ক্ষমতার যে সম্প্রসারণ বা পালাবদল, এর কারণে এই যে পুন্ড্র জনপদ, এই জনপদের যে সীমানা, সেই সীমানা অনেক সময় কম বেশি হয়েছে। এরপরে জনপদ হচ্ছে বরেন্দ্র জনপদ। বরেন্দ্র জনপদ মূলত উত্তরবঙ্গের একটি সুপ্রসিদ্ধ জনপদ। বিভিন্ন লিপি ও তথ্যের পুন্ড্র ও বরেন্দ্র এই যে জনপদ, এই জনপদকে একই জনপদ হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ বরেন্দ্র পুন্ড্রনগরের ভুক্তির অন্তর্ভুক্ত ছিল। তবে রাজতরঙ্গিনী বরেন্দ্র গঙ্গা ও করতোয়া নদের মধ্যে অবস্থিত ছিল বলে বর্ণনা করা হয়েছে। তবে সেন রাজাদের লিপিগুলো হতে অনুমান করা হয় যে বর্তমান যে বগুড়া, দিনাজপুর ও রাজশাহী জেলা এবং পাবনার কিছু অংশ প্রাচীন বরেন্দ্রের অন্তর্ভুক্ত ছিল। তবাকাতে নাসিরি গ্রন্থে যে গ্রন্থ, এখানে কিন্তু বরেন্দ্রকে গঙ্গার পূর্ববর্তী ও লক্ষণাবতী রাজ্যের অংশ হিসেবে বর্ণনা করা। প্রাচীন বাংলার একটি সুপরিচিত জনপদ গৌড় জনপদ। পাণিনি সূত্রে প্রথম গৌড়ের নাম আমরা উল্লেখ পাই। এছাড়া কৌটিল্যের অর্থশাস্ত্রে গৌড়ের উল্লেখ আছে। মূলত প্রাচীন যে সাহিত্য, এই সাহিত্যে এই গৌড় যে জনপদ, এই জনপদের প্রচুর উল্লেখ পাওয়া যায়। কিন্তু এই জনপদের যে সঠিক অবস্থান, এই অবস্থান সম্পর্কে তেমন কোনো ধারণা পাওয়া যায় না। খুব সম্ভবত মুর্শিদাবাদের একটি ক্ষুদ্র অঞ্চল প্রথমে বিষয় বা গৌড় জেলা নামে পরিচিত ছিল এবং এই বিষয়টির নাম হতেই গৌড়দেশ নামের উৎপত্তি হয়েছে। আর যে প্রাচীন যে লিপিমালা, এই লিপিমালার যে প্রমাণ, এখান থেকে আমরা যে এটা বুঝতে পারি যে ষষ্ঠ শতাব্দীতে এই গৌড় প্রায় সমুদ্র পর্যন্ত বিস্তৃত ছিল এবং সপ্তম শতাব্দীতে গৌড়ের রাজধানী ছিল মুর্শিদাবাদের নিকট কর্ণসুবর্ণ। এবং এই যে দেশ, এই দেশের রাজা শশাঙ্ক বিহার ও উড়িষ্যা জয় করেছিলেন। বিশ্ব পুরাণে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান ও হুগলি জেলার অংশবিশেষ এই যে গৌড় জনপদ, এই গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল বলে উল্লেখ করা হয়। যুগের শুরুর দিকে মালদা জেলার লক্ষণাবতী কে গৌড় নামে অভিহিত করা হয়েছিল। তবে হিন্দু যুগের শেষ আমলে বাংলাদেশের যে গৌড় ও বঙ্গ, প্রধানত এই যে দুইটা জনপদ, এই দুইটা জনপদেই বিভক্ত ছিল। রাঢ় বা সূক্ষ্ম জনপদ। রাঢ় জনপদের প্রথম উল্লেখ পাওয়া যায় প্রাচীন জৈন গ্রন্থ আচারাঙ্গ সূত্রে। মহাবীর তার কয়েকজন শিষ্যসহ এখানে জৈন ধর্ম প্রচারের উদ্দেশ্যে এসেছিলেন। রাঢ় জনপদের আরেক নাম হচ্ছে সূক্ষ্ম জনপদ। দশম শতকে উত্তর রাঢ় ও দক্ষিণ রাঢ় নামে রাঢ়ের দুইটা অংশের উল্লেখ পাওয়া যায়। অজয় নদী এই দুই ভাগের সীমারেখা ছিল। রাঢ়ের দক্ষিণে দামোদর এবং সম্ভবত রূপনারায়ণ নদ পর্যন্ত বিস্তৃত ছিল। কোনো কোনো প্রাচীন গ্রন্থে গঙ্গার যে উপরিভাগ রাঢ় দেশের উপরিভাগ রাঢ় দেশের অন্তর্ভুক্ত ছিল বলে বর্ণনা করা হয়েছে। দক্ষিণে তাম্রলিপ্তি ও দণ্ডভুক্তি এই দুটি দেশ অবস্থিত ছিল। জনপদ। সমুদ্রগুপ্তের এলাহাবাদ স্তম্ভলিপিতে ডবাক, নেপালের কর্তৃকপুর এবং কামরূপের সঙ্গে সমতটের নাম উল্লেখ করা হয়েছে এবং এখানেই সর্বপ্রথম এই সমতট জনপদের উল্লেখ পাওয়া যায়। এছাড়া সপ্তম শতকে ওয়ান চুয়াং সমতটে আসেন এবং তার বিবরণী পাঠে মনে হয় যে সমতট ছিল কামরূপের দক্ষিণে, অর্থাৎ কুমিল্লার লালমাই অঞ্চল, এই অঞ্চলটা সমতটের অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও ইৎসিংয়ের বিবরণ থেকে আমরা সমতট সম্পর্কে স্পষ্ট ধারণা করতে পারি। শতকের শেষের দিকে তিনি সমতটের রাজভট নামে এক রাজার উল্লেখ করেছেন। এই রাজভটের রাজধানী ছিল কুমিল্লা শহরের 12 মাইল পশ্চিমে অবস্থিত বড় কামতা। সুতরাং কুমিল্লা জেলায় ছিল সমতটের কেন্দ্র। এরপর আসে চন্দ্রদ্বীপ জনপদ। চন্দ্রদ্বীপ জনপদ বঙ্গের আরেকটা প্রসিদ্ধ জনপদ। শ্রী চন্দ্রের রামপাল লিপিতে আমরা এই চন্দ্রদ্বীপের উল্লেখ পাই। তাছাড়া বিশ্বরূপ সেনের সাহিত্য পরিষদ লিপিতেও চন্দ্রদ্বীপের উল্লেখ আছে। এই জনপদটির অবস্থান ছিল বাখরগঞ্জ অর্থাৎ বরিশাল জেলায়। কেউ কেউ অনুমান করেন প্রাচীনকালে এই স্থান ছাড়াও বঙ্গোপসাগরের যে উপকূল, এই উপকূলে অবস্থিত আরও অনেক ভূখণ্ডের অন্তর্ভুক্ত ছিল এই চন্দ্রদ্বীপ জনপদ।
এরপর আসে হরিকেল জনপদ। হরিকেল প্রাচীন বাংলার আরেকটা গুরুত্বপূর্ণ জনপদ। হেমচন্দ্রের চিন্তামণি যে গ্রন্থ, এই গ্রন্থে বঙ্গ এই দুটি জনপদকে অভিন্ন বলে উল্লেখ করা হয়েছে। কিন্তু আর্যমঞ্জু শ্রীমূলকল্প এই যে গ্রন্থ, এই গ্রন্থ অনুযায়ী সমতট, বঙ্গ এই তিনটি জনপদ ছিল স্বতন্ত্র কিন্তু প্রতিবেশী। শ্রীচন্দ্রের রামপাল লিপিতে শ্রীচন্দ্রের পিতা ত্রৈলোক্যচন্দ্র এর আগে হরিকেল ও পরে চন্দ্রদ্বীপের রাজা ছিল বলে ইঙ্গিত করা হয়েছে। তবে এর থেকে আমরা অনুমান করতে পারি হরিকেল চন্দ্রদ্বীপ বা যে বাখরগঞ্জ এই অঞ্চলের সংলগ্ন একটা অঞ্চল ছিল। তবে আমরা আনুমানিক খ্রিস্টীয় পঞ্চদশ থেকে ষোড়শ শতাব্দীতে লিখিত দুখানা পুঁথিতে হরিকেল শ্রীহটের প্রাচীন নাম বলে উল্লেখ করা হয়েছে। তাম্রলিপ্ত জনপদ ভীমের যে দিগ্বিজয়, এই প্রসঙ্গে তার তাম্রলিপ্তের উল্লেখ সর্বপ্রথম আমরা দেখতে পাই। রাঢ়ের দক্ষিণে বর্তমানে মেদিনীপুর জেলার তমলুক এলাকায় ছিল বর্তমানে এই তাম্রলিপ্ত জনপদের কেন্দ্রস্থল। দশকুমার চরিত গ্রন্থে তাম্রলিপ্ত সূক্ষ্মের অন্তর্গত বলে উল্লেখ করা আছে। এছাড়া জাতকের গল্পে তাম্রলিপ্তকে একটি বৃহৎ নৌ বাণিজ্যের কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। গ্রন্থে টলেমি, ফাহিয়েন ও ইৎসিংয়ের বিবরণীতে আমরা তাম্রলিপ্তের কথা জানতে পারি। টলেমির সময় তাম্রলিপ্ত জনপদের রাজধানী ছিল তাম্রলিপ্ত বন্দর, কিন্তু অষ্টম শতকের পর হতে এই তাম্রলিপ্ত বন্দরের যে সমৃদ্ধি, এ সমৃদ্ধির পতন ঘটে। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে প্রাচীন বাংলার উল্লেখযোগ্য যে কয়েকটি জনপদ ছিল, এই জনপদগুলো সম্পর্কে আলোচনা করলাম। তবে আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যে প্রাচীন বাংলায় সে সময় প্রায় ছোট বড় 16টি জনপদ ছিল এবং এই 16টি জনপদের মধ্যে এগুলোই হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য। এবং তোমাদের পরীক্ষায় যদি প্রাচীন বাংলা জনপদের কথা আসে যে প্রাচীন বাংলা জনপদ সম্পর্কে আলোচনা করো, তবে তোমরা প্রাচীন বাংলার জনপদ বলতে মোটামুটি এগুলো আলোচনা করলেই হবে। এবং আমরা আজকের এই আলোচনা থেকে প্রাচীনকালে যে বাংলার এই অঞ্চলে গৌড়, বঙ্গ, পুন্ড্র, হরিকেল, সমতট এই যে প্রভৃতি জনপদ সম্পর্কে জানতে পেরেছি। জনপদ ছিল প্রত্যেকটি ছিল স্বাধীন এবং স্বতন্ত্র। সপ্তম শতকের প্রারম্ভে শশাঙ্ক গৌড়ের ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তিনি বিভিন্ন জনপদকে একত্রিত করে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রচেষ্টা শুরু করেন। পাল ও সেন যুগে সেই চেষ্টা অব্যাহত থাকে এবং অবশেষে মুসলিম শাসন আমলে সে চেষ্টা সার্থক হয় এবং সমগ্র বাংলা ভাষাভাষী মূল ভূখণ্ড নামে পরিচিতি লাভ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই করোনার এই সময় তোমরা সবাই বাসায় থাকবে এবং বাইরে বের হলেও অবশ্যই।